বন্ধুরা, পুজোর সময় টান টান ফর্সা উজ্জ্বল ত্বক পেতে চাও, তাহলে আজ থেকেই শুরু করে দাও এই উপায়টি। হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে দুদিন করে অথবা তিন দিন করে এটা মুখে মাখতে আরম্ভ করে দাও। তোমরা দেখবে দিনে দিনে তোমাদের ত্বক ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে হয়ে যাবে এবং পুজোর সময় পাবে টান টান ফর্সা উজ্জ্বল ত্বক। দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো যেমন কি আমরা জানি, চাল গুঁড়ো গ্লাস স্কিন পেতে কিংবা ট্যান দূর করতে হেল্প করে। চাল গুঁড়োর মধ্যে মেশাতে হবে আমাদের কাঁচা দুধ। কাঁচা দুধের ছোট্ট প্যাকেট পাওয়া যায়, দুশো এমএল এর ছোট যে প্যাকেট পাওয়া যায়, এটা তোমরা ফ্রিজে রেখে দিতে পারো কিংবা একটি বাটির মধ্যে করে নিয়ে একটুখানি ফ্রিজে রেখে দিলে সাত দিন মতন ব্যবহার করতেই পারবে এটি। কাঁচা দুধ দু চামচ মিশিয়ে, দু চামচ চাল গুঁড়ো মিশিয়ে তার মধ্যে লেবু অল্প একটু, হাফ ছোট চামচ লেবুর রস মেশাও আর ভালো করে এটা মিক্স করবে। আর এর মধ্যে মেশাবে হাফ চামচ মধু। ব্যাস, এই চারটে জিনিসকে ভালো করে মেশাও একদম ঘরোয়া পদ্ধতিতে। পুজোর আগে ত্বককে ফর্সা উজ্জ্বল করে নিতে পারবে। এখন পুজো আসতে আর বেশি সময় বাকি নেই, এখন থেকে প্রতিদিন যদি এই ফেস প্যাকটা মাখো, এটাতে খুবই ভালো রেজাল্ট তো পাবেই। আর যদি প্রতিদিন মাখা সম্ভব না হয় তাহলে সপ্তাহে দুদিন অথবা তিন দিন করে এইটা মাখতে শুরু করে দাও। এটা তোমাদের মুখের ট্যান ন্যাচারালি দূর করে দেবে। মুখে গুড়ি গুড়ি দানা দানা হয়ে আছে, আনইভেন স্কিন টোন হয়ে আছে, সেটা পরিষ্কার করে দেবে। মুখে যদি বয়সের ছোপ পড়ে আছে সেটা দূর করে দিতে হেল্প করবে। ভীষণ ভালো একটা ফেস প্যাক হচ্ছে, একদমই ন্যাচারাল একটা ফেস প্যাক। তো এইভাবে তোমরা এটা ভালো করে মিক্স করে নাও। আর নিয়ে এবার আচ্ছা, এটা যেদিন যেদিনই মাখবে সেই দিনেই কিন্তু ফ্রেশ, মানে টাটকা এটাকে মাখবে, তৈরি করবে। এটা না যে তৈরি করে তোমরা ফ্রিজে অনেক দিনের জন্য রেখে দিচ্ছ আর তারপর এটা মানে রেগুলার এটা ব্যবহার করছো, তা না, একদম ফ্রেশ তৈরি করবে, ফ্রেশ মাখবে এটাকে। আর এটা তোমরা যে কোনো টাইমে ইউজ করতে পারো, সকালবেলা, দুপুরে, সমস্ত কাজকর্ম সারার পরে, অথবা রাতে ঘুমানোর আগেও এটিকে ব্যবহার করতে পারো। একদমই ন্যাচারাল উপায় হচ্ছে এটা, তোমরা এখন থেকে ইউজ করা শুরু করে দাও। আর এটা সবাই ব্যবহার করতে পারে, তবে আমি বলবো বারো বছরের ওপরে যারা আছে তারা, ছেলেরা মেয়েরা উভয়ই করতে পারো। তো তারা তোমরা সপ্তাহে দুদিন করে এই ফেস প্যাকটা সারা মুখে এইভাবে আগে মেখে নেবে। সারা মুখে এইভাবে মাখার পরে এটাকে অন্তত দশ থেকে পনেরো মিনিট মুখে রেখে দেবে। দশ পনেরো মিনিটে বেশ কিছুটা টেনে যাবে। তারপরে কি করবে, হালকা হাত দিয়ে খুব হালকা হালকা ভাবে ম্যাসাজ করে, খুব জোরে রগড়ে কিন্তু করবে না, হালকা হালকা হাত দিয়ে এটাকে মাসাজ করবে। এতে যত রকমের স্কিনের দানা দানা গুঁড়ি গুঁড়ি যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো থাকে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, পোর্সগুলোকে সুন্দরভাবে ক্লিন করবে। অনেক সময় দেখবে ওপেন পোর্সের সমস্যা যাদের থাকে, পোর্সগুলো তো তাদের পরিষ্কার হয় না, আর তার মধ্যে কালো কালো ছোট ছোট ছোপ ছোপ হয়ে থাকে, যেটা দেখতে প্রচণ্ড বাজে লাগে এবং স্কিনকে কালো দেখায়। তো এইভাবে একটুখানি থার্টি সেকেন্ড, বেশি না, মানে আধ মিনিট একটু যেটা হচ্ছে ইয়ে করবে, স্ক্রাব করবে, আর তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে। দেখবে কি সুন্দর মুখকে পরিষ্কার মসৃণ নরম করে দেবে। আর এরপরে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, দেখবে খুব সুন্দর। মানে এখন যেহেতু এটা ন্যাচারাল রেমেডি হচ্ছে, দেখো একটু সময় লাগবে, সেই জন্যই বলছি পুজোর আগে যদি স্কিন ভালো করে নিতে, মানে পুজোর সময়টা স্কিনটা যদি ভালো চাও তাহলে এখন থেকেই উপায়টা করো। মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে মুখে একটুখানি রোজ ওয়াটার লাগাবে, আর রোজ ওয়াটার লাগানোর পরে মুখে লাগাবে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল লাগিয়ে, মানে আগে রোজ ওয়াটার ভালো করে মুখে বুলিয়েও নিতে পারো কোনো তুলোর সাহায্যে, অথবা মুখে স্প্রেও করে নিতে পারো। আর তারপরে বেশ ভালো পরিমাণে কিছুটা অ্যালোভেরা জেল মুখে মেখে নেবে, নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবে। আর আরও বেশি গ্লোয়িং করার জন্য, আরও বেশি টান টান করার জন্য তোমরা আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা ইউজ করতে পারো। এটা দিয়ে যদি ম্যাসাজ করো তাহলে স্কিন আরো বেশি টান টান হবে, উজ্জ্বল হবে, মসৃণ হবে, রিঙ্কলসগুলোকে দূর করে দেবে। কারণ এর মধ্যে যে এটা যে ভাইব্রেট করে, ভাইব্রেশনের ফলে যেটা হয় স্কিনে ব্লাড সার্কুলেশনটা বাড়ে, যার ফলে স্কিনে সুন্দর গ্লো আসে। আর যেটাই আমরা মুখে মেখেছি সেটা অনেক বেশি বেটার রেজাল্ট পাওয়া যায়। ওপেন পোর্সের সমস্যাগুলো দূর করে স্কিনকে স্মুথ করতে হেল্প করে এটা। এর মধ্যে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে। তো দেখো লিফটিং অ্যাটাচমেন্টটা দিয়ে আমি এইভাবে টেনে টেনে ওপর দিকে ম্যাসাজ করছি, তাতে ঝুলে যাওয়া কুচকে যাওয়া স্কিনটা টান টান হবে, আর স্কিনে আসবে সুন্দর একটা গ্লো। আর ব্লাড সার্কুলেশনটা বাড়লে স্কিনে তো অটোমেটিক্যালি গ্লো আসেই। এইভাবে টেনে টেনে এটা দিয়ে দেখো কত সুন্দরভাবে ম্যাসাজ করছি। আর এই যে কিছু পয়েন্টসগুলো আছে, এই যে দেখাচ্ছি, এই পয়েন্টসগুলোতে এইভাবে একটুখানি ভাইব্রেট করলে এই এটা, তাহলে আরও বেশি বেটার রেজাল্ট কিন্তু এটাতে পাওয়া যায়। আর ব্যাস এইভাবে যাদের কাছে এটা নেই তারা তোমরা হাত দিয়ে ম্যাসাজ করবে, দেখবে কি সুন্দর টান টান হয়ে যাচ্ছে। পুজোর আগেই এই উপায়টা করে দেখো।